আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। আবারও বলি যে যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাসায় আসলে মেহমান বেড়াতে আসছে, মেহমান বলতে আমার দেবর, পরীক্ষা ওর শেষ, এক্সাম শেষ, টেস্ট পরীক্ষা দিয়ে বাসায় আসছে বেড়াইতে, কয়েকদিন থাকবে। যেহেতু আসতে পারে নাই, ওর পরীক্ষা ছিল কারণে ডিসেম্বরে, এই জন্য এই সময় আসছে ঘুরে যাওয়ার জন্য। তো দেবরের জন্য আসলে কি রান্না করছি সেটাগুলো তো অবশ্যই শেয়ার করব। মুরগির মাংস রান্না করছি, আরও রান্না করব বাঁধাকপি ভাজি, লাল শাক ভাজি, টাটকিনি মাছ, ছোটো মাছ রান্না করব। তো তার আগে আসলে কিছু কথা আপনাদের সাথে একটু শেয়ার করি। বেশ কিছুদিন থেকে, বেশ কিছুদিন থেকে না, মিনিমাম এক দেড় মাস থেকে আমার ভিডিও কোনো সময় দেখা যায় রিচ হয় না, একদম কম ফলোয়ার। অনেকে সম্পূর্ণ ভিডিও না দেখে অল্প একটু দেখে কমেন্ট করে চলে যান। তো আপনাদের কাছে শুধু এইটুকুই আমাদের চাওয়া, বিশেষ করে আমি চাই যে ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, দেখে আমাদেরকে সুন্দর করে কমেন্ট করেন। অবশ্যই আপনাদের কমেন্ট আমাদেরকে অনেক অনেক ইন্সপায়ার করে। আর এখানে সবাই কিছু না কিছু এত কষ্ট করতেছে কোনো না কোনো লাভের জন্য, এটা সবাই করতেছে। আমি যেমন করতেছি, আপা আপনিও করতেছেন, ভাইয়া আপনিও করতেছেন। তো আমাদের উচিত সবাইকে সবার ভিডিও সম্পূর্ণ দেখা। আমি ইদানিং দেখতেছি অনেকেই একই কথা বলতেছেন, আজকে আমিও বললাম। আসলে এক কথা বলতে খারাপ লাগে যে আমাদের ভিডিওগুলো কেন জানি রিচ হয় না, কেন জানি ভিউ হচ্ছে না। সব কিছু মিলায় একটু ফ্রাস্ট্রেশন থাকে, সেক্ষেত্রে আসলে ভিডিও দিতে ভালো লাগে না। আর এই জন্যই হয়তো বা দেখা গেছে যে ইদানিং ভিডিও দিতে খুব অনীহা প্রকাশ করি, মনেই চায় না। তবে ভালো লাগে আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারলে, সারাদিন যে কাজগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলে অনেক খুশি হই। সর্বোপরি মিলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা এত কিছু কমেন্ট সুন্দর সুন্দর করেন বিধায় আসলে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু দিতে পারি, যতটুকু আমার সাধ্যে আছে আমি চেষ্টা করি ততটুকু দেওয়ার জন্য। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর এই কয়েকটা দিন এত ব্যস্ততার মধ্যে যাচ্ছে, বিশেষ করে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত একটানা কোনো নিঃশ্বাস নিতে পারি না। এই সকালবেলা উঠে নাস্তা বানায় খায় দেয়, বাচ্চাকে নিয়ে স্কুলে যায়, স্কুল থেকে এসে গোসল করায়, খায় দেয়, ঘুম পাড়ায়, মানে নিজে যে পাঁচ মিনিট সময় পাবো তা পা না পাই। দেখা যায় উপরে ছাদে যায় কাপড় নিয়ে এসো, ভাঁজ করো, ওদেরকে ঘুম থেকে উঠাও, নাস্তা খাও, হোমওয়ার্ক কমপ্লিট করে রান্না করতে যাওয়া। রান্না করতে গেলে আরেক হেসাল পোহাইতে হয়। ইদানিং গ্যাসের যন্ত্রণায় মানে অতিষ্ঠ। একটা মেহমান নিজেরা না যা তা দিয়ে খাওয়া যায়, কিন্তু মেহমান আসলে এতটা কষ্ট লাগে যে রান্না হয়ই না। আজকে চারটা রান্না আমার মিনিমাম তিন সাড়ে তিন ঘন্টা লাগছে, যেখানে আমার এক দেড় ঘন্টায় রান্না হয়ে যাওয়ার কথা। মৃদু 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 আছে রান্না, আসলে দেখা যায় স্বাদও লাগে না, ভালোও লাগে না। তবুও কিছু করার নাই, এটাই মনে হয় জীবনের অধ্যায়। আসলে গ্যাস ছাড়া তো আমরা অচল, যতটুকু গ্যাস পাই ততটুকুতেই সন্তুষ্ট থাকি।
তো এই হচ্ছে অবস্থা। তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবার বাসায় হয়তো বা আমার মতোই সমস্যা চলতেছে। আর রোজা আসার আগে যে পরিমাণে নাকানি চুবানি আমরা খাচ্ছি, তা আমার তো মনে হইতেছে যে রোজা আসলে এর চেয়েও নাকানি চুবানি এবার আমরা খাবো, এটাই আমার মনে হচ্ছে। গ্যাস বিল দিয়ে এতগুলো টাকা, তারপরে মন চায় না ইন্ডাকশনটা ব্যবহার করে, কারেন্ট বিল এত আসে, এই হচ্ছে অবস্থা। তো ও আসছে, দেখা গেছে যে ভাবলাম যে কি করব, কি রান্না করা যায়। তো বললো যে ভাবি একটু ছোটো মাছ রান্না করেন খাই, মাংস তো খাই সব সময়। বললাম যে তুমি গ্রাম থেকে আসছো তবু আমার হাতে ছোটো মাছ খাবা? কে বললো যে হ্যাঁ ভাবি আপনার হাতেই খাবো। তো রান্না করলাম। আপনারা সবাই কেমন আছেন? সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপু একটু ভাল লাগ, মানে ইদানিং কেমন জানি লাগে, তার জন্য আসলে রিভিউ করতেছি না। তো সবাই মনে কোনো কিছু নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।